তো তোমরাই বলো, এই রবিবারের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে যোগায় যেতে কার ভালো লাগে? এখানে ঘুম থেকে উঠে যোগায় এসেই আগে দেখে নিতে হলো আমার সিলেবাস কী কী আছে, কী কী করাবে। যাই হোক, এগুলো কমপ্লিট করে চলে এলাম বাড়ি। বাড়ি আসার পথে এই সুন্দর ভিউটা তোমাদের সাথে শেয়ার করব বলেই ক্যাপচার করছিলাম এবং মাঝখানে নেমে গেছিলো ঝমঝম করে বৃষ্টি এবং আমি মাংস কিনে নিয়ে আসছিলাম, কারণ আজকে একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে ব্রেকফাস্টটা বানিয়ে নিই চলো। তো এখানে দুটো ব্রেড নিয়ে নিয়েছি, তার সাথে পিনাট বাটার জ্যাম অ্যান্ড চারটে খেজুর খেয়ে নিলাম, খেয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। তো এই হচ্ছে প্রিপারেশন, গেস করতে পারছো কি? অবভিয়াসলি বিরিয়ানি। চিকেন এখানে রেডি, আর এখানে সমস্ত সরঞ্জাম এনে রেডি করে রেখেছি বিরিয়ানিটা করব বলে। তো দেন এখন বিরিয়ানির চালটা আমি ধুয়ে ফেললাম। তো সব কিছু করার পর দেখলাম যে আলু পেঁয়াজটা অনেকটা লাগবে। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো বৃষ্টি পড়ছিল, দুপুরবেলা হয়ে গেছিলো, সমস্ত দোকান বন্ধ। তো আলটিমেটলি আমাদের ব্লিঙ্কিট বাবাই অপশান। তো এখানে ব্লিঙ্কিট থেকে আমি সমস্ত জিনিস নিয়ে চলে এসেছিলাম এবং এখানে সমস্ত জিনিস ম্যারিনেট করেই একটা সুন্দর ভিডিও ক্যাপচার করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। I hope so তোমাদের ভালো লাগবে। তো এখানে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, চালটার জলটা গরম হচ্ছিলো এবং মাংসটা মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে এসেছিলো, মোটামুটি রেডি বলা যেতে পারে। তো যাই হোক, এখানে মাংস ফাংস সমস্ত প্রিপারেশান করে আমার খিদে পেয়ে গেছিলো এত, বাড়িতেও খিচুড়ি হয়েছিল সকালবেলা, ওটাই আমি খেয়ে সাটিয়ে দিয়েছি। তো এখানে আমি বিরিয়ানির জল গরম হওয়ার পর চালগুলো দিয়ে দিয়েছি, মাংস প্রিপারেশন হয়ে গেছিলো এবং একটা একটা করে সমস্ত লেয়ারগুলো আমি সাজাচ্ছিলাম, কিন্তু একটা হাতে ফোন আর একটা হাতে লেয়ার সাজানোটা আমার কাছে ডিফিকাল্টি হয়ে যাচ্ছিলো। জাস্ট আমি শর্ট ক্লিপ তুলেছিলাম এবং তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবং এখানে পুরো বিরিয়ানিটা রেডি, আর খুব সুন্দর দেখতে হয়েছিল আর টেস্ট তো অসাধারণ হয়েছিল। আমার ভালো লেগেছে because আমি বানিয়েছি, রাইট? এবং বলবো না যে আমি বানিয়েছি বলে ভালো হয়েছিল, ঘরের বিরিয়ানি ঘরোয়া বিরিয়ানি যেরকম হয় একদম ফার্স্ট টাইম বানালে ডেফিনেটলি ওরকমই হয়েছিল। এবার বুঝে নাও কীরকম হয়েছিল। তো এখানে মামনিদের জন্য রেডি করে নিয়ে যাচ্ছিলাম বিরিয়ানি, আর এখানে ভাই এত স্টাইল মারছিল, একটু ভিডিও তুলে নিয়েছি। এবং এবার খিদে পেয়ে গেছিলো প্রচুর, এখানে ফুচকা আর এখানে একটু ফ্রাইস খেয়ে নিয়েছি। ফ্রাইজের মধ্যে খেয়েছিলাম mutton chop, বাদ বাকি সব কিছু শেষ হয়ে গেছিলো। আর এখানে আমার ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো যে দিদি তুমি mutton chop খাও, আমি ভিডিও করে দিই। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসছিলাম বাড়িতে। বাড়ি আসার সময় ভিউটা খুব ভালো লাগছিলো বলে ফটো তুললাম। তো আলটিমেটলি লাস্ট অব্দি বিরিয়ানিটা খেলাম এবং সকালে ব্রেকফাস্ট রেডি করে বাচ্চাগুলোকে দেখে ব্যাস এই আর কি। সাবস্ক্রাইব করে দিও, টাটা।